আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর মহিষের হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি হাড্ডিসার গরুর কালেকশন। একেবারে দেশি, একেবারে দেশি দেশি গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে যতদূর জানি আমরা সবচেয়ে কম দামে বা পানির দামে এই গরুগুলো বেচা বিক্রি হয়। পাঁচবিবিতে এমনি দাম কম থাকে, তার উপর আজকের আমদানিটাও কিন্তু অনেক ছিল। তো আজকে দেখবো কেমন দাম দরে বেচা বিক্রি হচ্ছে হাড্ডিসার গরুগুলো, যেগুলো গাভী বকনা সব মেলাই আছে আর কি। তো শুরুতেই একেবারে পিওর দেশির একটা কালেকশন, এই যে একেবারে দেশি, অনেক খাটো ধরের গরু, একটু লম্বা আছে কিন্তু হাইটে খাটো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? কেমন চাচ্ছেন দাম দর? কাস্টমার 32-33 পর্যন্ত বলে। আচ্ছা, 32-33 পর্যন্ত দাম দর দিচ্ছে। কত? 3000 4000 বেচা বিক্রি? 36। আচ্ছা, 36 টার্গেট, তো বেচা বিক্রি 32 পর্যন্ত টার্গেটে আছে। দেখা যাক কত দূর ওঠে। চাচা এগুলো কি বকনা না গাভী? এই সিরিয়ালে সব বকনা নাকি? আচ্ছা, সিরিয়ালে মোটামুটি সবই বকনা। এই যে বকনা, এই যে বকনা। এটা কত চাচা?
দাম করে 37 বা কিনা 38।
দাম করে 37, কিনে রাখছেন 38 দিয়ে। আচ্ছা, কাস্টমার টার্গেট আছে 37,000, কিনে রাখছে 38,000। এগুলো তো দাঁত হয়নি না?
চার দাঁত।
চার দাঁত? ওরে বাপরে, এই সাইজে নাকি চার দাঁত, ভাবা যায়? এটাও দাঁত উঠছে?
ওটা দু দাঁত, ওটা কিনা 38, দাম করে 35।
কিনা 38, দাম করে 35, মনে হয় আবার ফেরতই যাবে।
হ্যাঁ, ওটা চার দাঁত।
ওইটা কয় দাঁত? এটা কত?
এটা 30 কিনা, দাম করে 29।
দর্শক আপনারা কিন্তু জানলেন যে 30 কিনা দাম দর করতেছে 29, কিনা দামের কাছেও যায়নি, এরকম দাম দর চলতেছে আর কি, একেবারেই কম দাম। তো বেচা বিক্রি হচ্ছে না, এগুলো নিয়ে যাচ্ছে। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা আছে আজকে? দুইটা। আচ্ছা, দুইটা কালেকশন, একটা একটা। দাঁতে কেমন? আচ্ছা, এটা দুই আর এটা সবে দাঁতের দিকে যাচ্ছে একটা। দুই দাঁত কত নেবেন? 42-43-এ ছাড়া যাবে। আচ্ছা, 42-43-এ ছাড়া যাবে। এটা কত ভাই? 38। আচ্ছা, 32-এর দিকে বাচ্চা বিক্রির নিয়ত, 32-এর দিকে। থরে থরে সাজানো আছে এগুলো কিন্তু ম্যাক্সিমামই বকনা গরু। এই যে এই পাশে দেখতেছি, এই ছোট ছোট গরুগুলো দাঁত উঠছে, কিছু দাঁত নাই, সব মিলাই আর কি। এই যে অনেকটা আছে। বড় ভাই দাঁত উঠছে? দুই দাঁত। কত নেবেন এটা?
চা দাম 52।
52,000। আচ্ছা, দাম চাচ্ছে 52। সর্বোচ্চ কত দাম পাইলেন আজকে?
6000 বন্ধু কয়, 46।
46। কেমন যাবে?
আর 1000 হলে দিবেন ইনশাল্লাহ, উঠবে বলে মনে হচ্ছে। ভাগ্যে যদি থাকে শেষ বেলায় দেখা যাক কতদূর কি হয়। চাচা কয়টা? একটা না দুইটা? একটা। আচ্ছা, একটাই গরু। বয়সে কেমন? 40 পর্যন্ত দাম পাচ্ছেন, 46 চাচ্ছিলেন। দাঁত হয়েছে? কয় দাঁত? জোয়ান? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত দর্শক। 46 চাওয়া থাকলেও কিন্তু 40-42 দাম দরে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। আর আমরা যদি এই পাশে একটু নজর দেই, এই যে একেবারে ছোট ছোট বাছুর। বড় ভাই দাঁত উঠছে এটার? কয় দাঁত? আরে বাপরে, বাছুর সাইজ তাও দুই দাঁত। মানে দেশি, নির্ভেজাল দেশি এগুলো, একবারে ভেজাল ছাড়া দেশি নাকি ভাই? ওইটাও দাঁত উঠছে নাকি? দুই দাঁত। কেমন পড়বে পার পিস?
35 পার, 36 37।
36-37। দাম দর কত দিচ্ছে? দাম দর কত দিচ্ছে?
35 ভাঙে, 35 ভাঙে।
25 ভাঙ্গে, 35 ভাঙ্গে। বড় ভাই যাচ্ছে 36-37-এ টার্গেট বেচা বিক্রি, আর ক্রেতা বলতেছে 35-এর একটু নিচে, যে কারণে এখন পর্যন্ত হাতে আছে। দেখা যাক কতদূর বিক্রি করতে পারে। আর ইউনিক একটা গরু দেখতেছি দর্শক, এই যে হরিণের কালার প্রিন্টের গরু, কালার পুরাই হরিণের মতো। এই যে ও চাচা, এটা হরিণ না গরু?
হরিণের বাচ্চা বাবা, হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা না? কয় দাঁত আছে?
জোয়ান।
জোয়ান। কেমন দাম চাইলেন? কত চাইছেন?
42,000।
আর পাচ্ছেন কত কাস্টমারের থেকে সর্বোচ্চ?
সর্বোচ্চ 40,000।
40। মাশাল্লাহ, কাছাকাছি আসছে। 1000-এ বিক্রি, একে বিক্রি নিয়ত।
হ্যাঁ।
42 চাচ্ছিল, 40 বলে কাস্টমার, আর 1000-এ নাকি বেচা বিক্রি করবে। জানি না কতটা সত্যতা আছে, তবে যা বলতেছে সেটা বিশ্বাস করে আপনাদেরকে আমরা তুলে ধরতেছি দর্শক। আর দেখবো এই পাশে একটা আছে, এই যে কত চাচ্ছে সাইজ, দেশালের কালেকশন আর কি, যে এরকম সাইজ হওয়ার কথা সেই সাইজে আছে ইনশাল্লাহ। চাচা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত, মাশাল্লাহ। সর্বোচ্চ কত দূর উঠছে দাম দর আজকে?
43 পর্যন্ত কয়।
45 টার্গেট ইনশাল্লাহ। 45 টার্গেট রাখছে, 43 পাচ্ছে দর্শক। বয়সে 4 দাঁত, পালার জন্য ভালো, তবে কোর্সের এগুলো। আর যেগুলো দেশি সেগুলো তো দেখালাম, কত ছোট ছোট অবস্থায় দাঁত উঠে গেছে এগুলো দেশিগুলো। আর একটু যদি যাই, এই যে পাশে বেশ কয়েকটা দেশির কালেকশন।
চাচা কেমন আছেন? বেচা বিক্রি কয়টা করছেন আজকে?
ওরা যে
গোটা দুয়েক, অর্ধেক নাই, গোটা গুটি দুটাই বিক্রি করছে আর কি। কয় দাঁত বাবা এটা?
বয়স জুয়ান,
জোয়ান বয়স না? মাশাআল্লাহ, বয়সের দিকে জোয়ান। পাশেরটাও জোয়ান, দুটাই জোয়ান। এগুলা কি জবাই করার জন্য নেওয়া যাবে নাকি শুধু পালার জন্য?
পালার জন্য।
যেহেতু মাংস নাই, পালায় মাংস লাগাইতে হবে না। কেমন চাচ্ছেন চাচা প্রথমটা?
এটা 46 হলে বেচবো,
46 হলে বিক্রি করতেন। কেমন উঠলো এখন পর্যন্ত দাম দর?
44 করে।
44। আচ্ছা, 2000 কম আছে এখনো। আর ওই যে কালো একটা দেখতেছি ওই পাশে, এটা কত দূর উঠছে?
ওরা আমরা বলতেছে 36,
36 বলতেছে ওনারা, যারা কিনবে তারা। আপনি কত হলে বিক্রি করতেন?
ওরা 9,000 হলে বেচবো।
39। কি মনে হচ্ছে 3000 উঠবে আজকের বাজারে?
হ্যাঁ, কী হবে বলা যাচ্ছে না, শেষের দিকে নাও হতে পারে।
এখন বলা যাচ্ছে না, প্রায় শেষের দিকে হাট, নাও হতে পারে, তবে চেষ্টায় আছে যদি হয়। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন আর আমরা আপনাদেরকে দেখালাম হাড্ডিসার গরুগুলোর চলতি বাজার দর। আর একটু যদি দেখি এই পাশে কয়েকটা আছে, খারাপ না, এগুলোও ভালোই। কেমন আছেন আপনি?
এই তো ভালো বাবু।
আজকে কয়টা আঙ্কেল?
এই তিনটা আছে, একটা আছে, তিনটা দুটা।
দুইটা মার্শাল্লাহ হয়ে গেছে না? কত নেবেন এটা?
এটা 42 আছে।
42,000।
জি জি।
জোয়ান, জোয়ান হয়ে গেছে। চাওয়া যদিও 42, বেচা বিক্রি একটু কমেই হয়।
হ্যাঁ, 32 33 দাম করছে, 32 33 করছে, 35 হলে বেলে সামনে।
কত দূর আসতেছেন? পাঁচের? আপনি কত হলে বিক্রি করবেন? আচ্ছা, 32 দাম পাচ্ছে, 35 হলে বেচা বিক্রি। মানে সেই 30-এর ঘরেতে আবার নামে আসে, যদিও 40-এর ওই পার চাওয়া দাম ছিল।
হ্যাঁ।
আর এ পাশের এই যে কয়েকটা আছে। চাচা আপনারটা কয় দাঁত? 8 দাঁত। এক কথা একটু বলেন তো, কত হলে বিক্রি করতে পারতেন? 6000 হলে দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু।